আমরা আসছি কুমিল্লা বিবি বাজার, তো ওখান থেকে ত্রিপুরা, আমাদের বাংলাদেশের যে লাস্ট বর্ডার, তো ইন্ডিয়া। তো এই উই দেখতেছেন যে চেকপোস্ট ওই যে, তো এই ভাইরা আজকে দেখা যায় আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের উসিলায় আমরা এই ত্রিপুরার বর্ডার, বাংলাদেশের লাস্ট বর্ডারটা আমরা দেখতে পাইলাম। ভাই, আপনাদের কেমন লাগতেছে আজকে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার অনুভূতি কেমন?
হ্যাঁ, ভালো।
আজকে এখানে এই যে দেখতেছেন, খোদা হাফেজ বাংলাদেশ, তার মানে এই ভাই, আপনার অনুভূতিটা একটু প্রকাশ করবেন?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে যে জীবনে ফার্স্ট আসলাম ইন্ডিয়ার বর্ডার দেখতে, আসলে কোনো সময় দেখি নাই, অনেক ভালো লাগতেছে।
যাক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনাদের সকলের দাওয়াত রইল, আসবেন এবং আমাদের সেই বাংলাদেশের যে, এটা বাংলাদেশের অংশ বিশেষই ত্রিপুরাটা। তো দেখা যায় এখন যেহেতু আলাদা হয়েছে, এজন্য এখানে এবং আমার এই সাইডে দেখা যায় গোমতী নদী। এই একটুখানে এই গোমতী নদীর বেড়িবাঁধ আপনারা দেখতেছেন, এই যে বেড়িবাঁধটা বিশাল। ওই সাইডে হচ্ছে গোমতী নদী, আর এই সাইডে হলো ত্রিপুরা। এই আমাদের কুমিল্লা বিবিবাজার চেকপোস্ট এই জায়গায়।